আমলকি বা আমলা, এটাকে আমরা সুপার ফুড বলে থাকি, কারণ আমলা আমাদের শরীরের বিভিন্ন সমস্যার সমাধান করতে কিন্তু সাহায্য করে। আমাদের পাচনতন্ত্র থেকে শুরু করে ত্বক থেকে শুরু করে চুল থেকে শুরু করে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়া থেকে শুরু করে বিভিন্ন সমস্যার সমাধান করতে সাহায্য করে। আর হোমিওপ্যাথিক ওষুধ কিন্তু প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি করা হয়। তো আজকে আমি শুধু চুল নিয়ে আলোচনা করেছি, ভিডিও লিঙ্ক নিচে দেওয়া আছে। চুলের যাবতীয় যত সমস্যা আছে, একের অধিক সমস্যা নিয়ে আলোচনা করেছি। আর আমি সবসময় একটা জিনিস দিকে নজর দিয়ে থাকি, কি করে বিভিন্ন সমস্যা কি করে এক বা দুই বা তিনটা ওষুধের মাধ্যমে কি করে সমাধান করা যেতে পারে। তো আজকেও আমি সেটাই করেছি, একের অধিক চুলের বিভিন্ন সমস্যা নিয়ে আলোচনা করেছি। আর এটার জন্য একটি ভালো হোমিওপ্যাথিক ওষুধের সম্পর্কে আলোচনা করেছি, আর সেই হোমিওপ্যাথিক ওষুধটা একমাত্র আমলকি দিয়ে তৈরি করা হয়েছে। তো সেটা লিঙ্ক নিচে দেওয়া আছে, আপনারা দেখুন। আপনার যদি চুলে যে কোনো সমস্যা হোক না কেন, হেয়ার লস, চুল পড়া থেকে শুরু করে চুল শাইনিনেস না থাকা, চুল পড়া, চুলের গ্রোথ না হওয়া, বিভিন্ন সমস্যা, যে কোনো সমস্যা সমাধান করতে সাহায্য করে। তো আপনার যদি চুলে যে কোনো সমস্যা হোক না কেন, যদি হয়ে থাকে অবশ্যই ভিডিওটা দেখুন। আর আপনার ফ্রেন্ডস বা ফ্যামিলি যাদের মধ্যে চুলের বিভিন্ন যে কোনো সমস্যা যদি কষ্ট পেয়ে থাকে, অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দেবেন, ওদের অনেকটা উপকার হয়ে থাকবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর যদি কোনো ডাউট বা কোনো প্রশ্ন কোশ্চেন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.